বউকে সাথে নিয়ে চলে আসলাম কেল্লা শাহর মাজারে। তো এখানে একটা মজার কথা বলি, আমার বউর বাড়ি আখড়াতেই। এতটুকু বয়স হয়েছে আজ পর্যন্ত নাকি খরমপুরের মাজার কোনোদিনও আসে না। এ কথা শুনে আমি সাথে সাথে বললাম, চলো আজকে তোমাকে নিয়ে যাবো কেল্লা শাহর মাজার দেখাবো। এই উদ্দেশ্য করে বউকে সাথে নিয়ে আসলাম। তো আজকে দেখতে পাইছো তো যে কেল্লা শাহর মাজার কীরকম। এতটুকু বয়স হয়েছে তুমি আজ পর্যন্ত দেখো না, শুনে আমার কাছে খুবই অবাক লাগছে। কারণ আখড়ার মানুষে যদি এই কথা বলে যে আমি কেল্লা শাহর মাজারে যাই নাই, এটা আসলে যে কোনো লোক শুনলে অবাক হইতেই পারে। তাই তোমার নিয়ে আইলাম। এখন দেখছো তো কীরকম লাগতেছে তোমার কাছে, তুমি যে আসলা কেল্লা শাহর মাজার দেখার জন্য, ভালো লাগতেছে তো না?
অনেক ভালো লাগে।
ঘুরা দেখাইতেছি, দেখো এই যে পুরাটাই মাজার, চতুর্দিকটাই এটা পুরাটাই এটার এই মসজিদের সাইডে আমরা আছি এখন বর্তমানে। আমার মেয়েও আসছে আজকে, আনিশা রহমানও আসছে। হাই বলো, কোথায় আসছো বলো?
বলো মাজারে।
মাজারে আসছি। যাই হোক, বউকে নিয়ে এখন ঘুরবো আর অন্য অন্য জায়গায় দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।